চীন সফর নিয়ে সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব বলেছেন, একটি নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করতে মুখিয়ে আছে চীন। এক চীন নীতির সমর্থন জানিয়ে রোহিঙ্গা প্রত্যাবর্তনে চীনের সহযোগিতা চেয়েছেন তারা। দুদেশের বাণিজ্যিক সম্পর্ক সহ অন্যান্য ইস্যুতে ইতিবাচক আলোচনা হয়েছে বলে জানান বিএনপি মহাসচিব। রাহুল রায় রিপোর্ট।
শুক্রবার রাতে ছয় দিনের চীন সফর শেষে দেশে ফিরেছে বিএনপির উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। বিএনপি মহাসচিবের সঙ্গে তিনজন স্থায়ী কমিটির সদস্য সহ নয়জন ছিলেন এই প্রতিনিধি দলে। সবাইকে সঙ্গে নিয়ে বিকেলে চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সফর নিয়ে সংবাদ সম্মেলন করেন বিএনপি মহাসচিব। জানান, চীনা কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে এই সৌহার্দ্যপূর্ণ সফরে চীনের সঙ্গে বাণিজ্য সম্পর্ক, রোহিঙ্গা ইস্যু সহ বিভিন্ন বিষয়ে ইতিবাচক আলোচনা হয়েছে।
তারা অত্যন্ত আগ্রহের সঙ্গে এবং ঐকান্তিকতার সঙ্গে তারা এই বিষয়টির উপরে কাজ করছেন এবং মিয়ানমার গভর্নমেন্টকে তারা রাজি করার চেষ্টা করছেন যে খুব দ্রুত এই এক্সপ্যাট্রিয়েশনটা হওয়ার জন্য। দ্ব্যর্থহীনভাবে এক চীন নীতির প্রতি আমাদের দলীয় অবস্থান আমরা অত্যন্ত দৃঢ়ভাবে উচ্চারণ করেছি। আগামীতে ডিজিটাল প্রযুক্তি, সেমিকন্ডাক্টর, নবায়নযোগ্য জ্বালানি, মেডিকেল ও উচ্চ স্বাস্থ্য সেবা, উচ্চশিক্ষা, যোগাযোগ, আধুনিক কৃষি প্রযুক্তি, S M E business, blue economy, উন্নত প্রযুক্তি হস্তান্তরের ক্ষেত্রে চীনের অধিকতর ভূমিকা রাখার আহ্বান জানানো হয়েছে।
চীন একটি নির্বাচিত সরকার চায় বলেও জানান বিএনপি মহাসচিব।
চীন আশা প্রকাশ করেছে যে নির্বাচিত সরকারের সঙ্গে তারা আরো গভীর দৃঢ়তার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে, ভালোবাসার সঙ্গে, প্রেমের সঙ্গে কাজ করবে।
মির্জা ফখরুল বলেন, গুরুত্বপূর্ণ প্রতিবেশী ও উন্নয়ন সহযোগী দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক রাখার বিষয়েও চীনের সঙ্গে আলোচনা হয়েছে।
আজকে চীন ছাড়া আমরা আর কোনো প্রশ্ন নেব না। চীনের আগ্রহ যথেষ্ট রয়েছে যে আমরা আমাদের প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক রাখি।
Rahul Roy, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।